তো স্টুডেন্ট, তোমরা তো জানো কালকে আমরা 50 বার সিলেবাস কমপ্লিট করে ফেলেছি। এই জন্য আজকে এক্সাম নেওয়া হবে, কিন্তু কালকে যারা আসেনি কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না, এক্সামটা সবাইকে দিতে হবে। তার উপর আমাদের স্কুলে কিন্তু কালকে মুখ্যমন্ত্রী এসেছিল, সবাইকে 10,000 টাকা করে দিয়েছে, সাথে 10টা কলম, 10টা খাতা, 10টা ড্রেস, 10টা জুতো এবং আইফোন 17 প্রো ম্যাক্স দিয়েছে সবাইকে। আমরা কিন্তু কালকে স্কুলে পিকনিক করেছিলাম, সাথে ডিজে বক্স বাজিয়েছিলাম, অনেক নাচানাচি করেছি এবং পিকনিকেও গিয়েছিলাম। কালকে তো ইতিহাস, ভূগোল, বাংলা, ইংলিশ যত সাবজেক্ট আছে সব সাবজেক্টের সিলেবাস শেষ করে দেওয়া হয়েছে। আশা করি কারো মনে কোনো প্রশ্ন নেই। আর যারা আসেনি তাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ঢোক গেলার মতন সেই প্রশ্নটাও গিলে ফেলো। আর যারা ভাবছো এখন কপাল চাপড়াবে, তাহলে কিন্তু কপাল চাপড়িয়েও কোনো লাভ নেই, কারণ কালকে সব কিছুই শেষ হয়ে গিয়েছে। তার উপর কালকে পরীক্ষায় কোন কোন প্রশ্ন আসবে সেটাও তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে।
ये फंस गया सीएम।
আর কালকে যেহেতু হেডমাস্টার দ্বিতীয় বিয়ে করেছেন, এই জন্য কিন্তু সবাইকে এক ডাব্বা মিষ্টি বিতরণ করেছিলেন। আমরা আশা করি উনি যখন তৃতীয় বিয়ে করবেন মিষ্টি দেওয়ার সাথে সাথে বিরিয়ানিও দিবেন। এই জন্য কিন্তু আমাদের সবাইকে হাততালি বাজানো উচিত এবং ওনাকে আরও উৎসাহিত করা উচিত। সবাইকে ধন্যবাদ। আগামীকাল আবার স্কুলে দেখা হবে। সবাইকে টাটা। ধুর ছাতা, আমি আর স্কুলে আসবোই না।